আমার আজকের রেসিপি বাসমতি চালের বাসন্তী পোলাও। আমরা সকলে তো পোলাও বানাই ওই গোবিন্দভোগ চাল বা খাস চাল দিয়ে। একবার বাসমতি চাল দিয়ে বানিয়ে দেখো পোলাওটা, অসাধারণ লাগবে খেতে। বেশ বিরিয়ানির মতন বা ফ্রাইড রাইসের মতন বড় দানাদার চালের পোলাওটা খেতে বেশ ভালো লাগে। চিকেন কষা, আলুর দম বা পনির যে কোনো কিছুর সাথে এটা চলে। আর এটা কিন্তু বেশ ঝরঝরে হয় আর দেখতেও বেশ ভালো লাগছিল। স্বাদের কোনো হেরফের হয় না, তবে এই বাসন্তী পোলাওয়ের গন্ধটা একটু অন্যরকম আর খাস চালের পোলাওয়ের গন্ধটা একটু অন্যরকম, এটাই যা পার্থক্য, খুব একটা বেশি নেই। তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক কীভাবে বানাই আমি বাসমতি চালের বাসন্তী পোলাও। একই রকম প্রসেস, একই রকম যেমন পোলাও বানানো হয়, এটা নতুন কিছু না। তাহলে আমি কীভাবে বানাচ্ছি ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে, আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। কথা বলে সময় নষ্ট না করে রেসিপিটা শুরু করা যাক চটপট। এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা বাটি। এই বাটি মাপ করে কিন্তু আমি চাল আর জল দেব। তোমরা বাটি হোক, কাপ হোক, যা হোক কিছু মাপ করে কিন্তু এটা অবশ্যই করতে হবে। পোলাও বানানোর জন্য এটা কিন্তু একদম মানে এটা এইভাবে প্রসেস করলে তবে গিয়ে পোলাওটা ঝরঝরে হবে। আমি এখানে 2 বাটি মতন চাল নিয়েছি। এই যেমন 2 বাটি চাল নিলে 4 বাটি জল দিতে হবে। 1 কাপ চালে 2 কাপ জল, এরকম একটা আর কি ব্যাপার। তো এই যে আমার এই যে চুরু চুরু করে 2 বাটি হয়েছে, তাই আমি এখানে 4 বাটি জল দেব। এরপর চালটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা এই যে আমি ধুয়ে নিয়েছি। আর একটা কথা বলি, আমি কিন্তু এখানে চালটা শুকাইনি, চালটা ধুয়ে জলটা ঝরিয়ে একবারে পোলাওটা বানাচ্ছি, কেননা আমার হাতে সময় খুবই কম ছিল। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেবো এখানে একটু আদা, মানে আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, বা তোমরা আদা বাটাও দিতে পারো। তো আমি একটা কথা বলি, এখানে যে আমি চালটা শুকাইনি, চালটা যে আমি ধুয়ে একবারে রান্না করছি, তার জন্য কিন্তু কোনো স্বাদের হেরফের হবে না বা কেমন ঝরঝরে হবে সেটা তোমরা কিন্তু ভিডিও শেষে দেখতেই পাচ্ছ। এখানে দিয়ে দিলাম 2 চামচ মতন ঘি। তোমরা এখানে চাইলে ঘির পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারো। তো ঘিটা আমি এখানে দিয়েছি, ঘিটা বা সাদা তেলটা এখানে কিন্তু অবশ্যই দিও, তাহলে চালটা বেশ ঝরঝরে হবে আর পোলাওটা বানানোর পরেও কিন্তু চালটা বেশ ভাঙবে না। সমস্ত কিছুকে বেশ ভালোভাবে হালকা করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু যদি তোমাদের হাতে সময় থাকে তোমরা কিন্তু আধ ঘন্টা অবশ্যই রেখে দিও। আমার হাতে কিন্তু একদমই সময় ছিল না, তাই আমি সাথে সাথে মাখিয়ে সাথে সাথেই পোলাওটা বসিয়েছিলাম। চটপট বানানোর জন্য কিন্তু একদমই পারফেক্ট। আর পোলাওয়ে আমার মিষ্টিটা একটু কমই দিই, আর একটু গোলমরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, একটু ঝালঝালই ভালো লাগে। এখানে দিয়ে দিলাম 2-3 টেবিল চামচের মতন ঘি। আর এরপর ঘিটা দিয়ে গোটা গরম মশলাটা দিয়ে ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে, গোটা গরম মশলা বলতে আমি এখানে কিন্তু ছোটো এলাচি দিয়েছি। এরপর দিয়ে দিলাম কাজুটা আর কিশমিশটা। আমি আলাদা করে আর ভাজছি না, সব একসাথে দিয়েই আমি চালটা দিয়ে দেব। দিয়ে দিলাম দুটি তেজপাতা। তেজপাতাটাকেও একটু ভেজে নেওয়ার পর এই যে চালটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটাকে ঘিয়ের মধ্যে কিন্তু ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো কিংবা লো ফ্লেমে ভাজলেও অসুবিধা নেই, তাতে করে কিন্তু চালটা বেশি খড়েও যাবে না, আর বেশি যদি খড়ে যায় তাহলে কিন্তু চালটা ভেঙে যাবে আর ভাতটা গোটা গোটা হবে না। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম কিংবা লোতে রেখেই বেশ কয়েক মিনিট, 5-6 মিনিট ধরে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি ওই বাটি মাপ করেই কিন্তু একটু উষ্ণ গরম জল 4 বাটি দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, সমস্ত কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি। তোমরা যারা মিষ্টি খেতে ভালোবাসো, মানে পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো, তারা কিন্তু মিষ্টিটা একটু বেশি দিও। আমি খুব একটা ভালোবাসি না, বা আমার কর্তামশাই খুব একটা পোলাওটা মিষ্টি পছন্দ করে না, ও একটু হালকা মিষ্টি একটু ঝাল ঝাল হবে ওটাই ভালোবাসে। দিয়ে দিচ্ছি 2-3-4টা মতন চেরা কাঁচা লঙ্কা। চিনি কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো ঢাকা। যখন এটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু ঢাকাটা দিতে হবে, তার আগে কিন্তু না। এরপর এই যে ছিদ্রটা সেটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। যখন দেখবে 50% জল আমাদের টেনে গেছে, মানে শুকিয়ে গেছে, ঠিক এইরকম ভাব থাকবে, হালকা হালকা জল জল থাকবে, তখন কিন্তু এটাকে আমাদের দমে বসাতে হবে। তাহলে পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে, কোনো ঝামেলা ছাড়াই ঝরঝরে পোলাও 10 মিনিটে রেডি। সত্যি বলতে ম্যারিনেট করে আর করে এটা আমার কিন্তু আধ ঘন্টাও লাগেনি পোলাওটা বানাতে, তার মধ্যেই আমার আধ ঘন্টার মধ্যেই পোলাও রেডি। এখনই দেখো ভাতটা কতটা ঝরঝরে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই।
সমস্ত কিছুকে ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে এরপর একটা তাওয়ার উপরে এটা বসিয়ে দেব। আর একটা কথা বলি, তোমরা কিন্তু এই সময় একটু চেক করে নিতে পারো যে মিষ্টিটা কেমন হয়েছে। যদি হালকা মনে হয় খুব, তাহলে কিন্তু এই পর্যায়ে চিনিটা মিশিয়ে দিতে পারো, তাতে করে চিনিটা বেশ ভালোভাবে গলে যাবে। এরপরে দিলে কিন্তু চিনি দানা দানা মুখে ঠেকবে। পোলাও আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি তাওয়াটা সরিয়ে নিয়েছি, কতটা ঝরঝরে হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ভাতটা দেখো একটাও কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা ভাতের চাল কিন্তু গোটা গোটা আছে, একটা ভাতের দানাও কিন্তু গলেনি। তো তোমরা যদি এরকম ঝরঝরে পোলাও বানাতে চাও তাহলে কিন্তু এই প্রসেসটা কিন্তু অবশ্যই
ফলো করতে হবে। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি বাসমতি চালের বাসন্তী পোলাও। চিকেন, মাটন, পোলাও কিংবা পনির যে কোনো কিছুর সাথে পরিবেশন করার জন্য রেডি।
আজ আসি, দেখা হবে পরের রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। ধন্যবাদ।